আমার মিরপুরের এক ঘটনা শোনায় বিদায় নিব রে যুবক। আমার মিরপুর এলাকার একজন প্রবাসী ভাই প্রথমে সে মালয়েশিয়া গেছে। মালয়েশিয়া মালয়েশিয়া যাওয়ার পরে কিছুদিন থাকার পর এক ধোঁকাবাজের খপ্পরে পড়েছে। ওই মালয়েশিয়ান প্রবাসী ভাইকে ধোকা দিয়া বলছে, তোর আমি ইউরোপে নিয়ে যাব। ইউরোপে ইউরোপের প্রলোভন দেখায় তোর তিন লাখ চার লাখ টাকা বেতন হবে। কয় তাহলে খরচ কত? কয় মাত্র পঞ্চাশ হাজার। মানে এমন লোভনীয় অফার দিছে, ও এখান থেকে যাইতে কি বাধ্য। তাই মালয়েশিয়া থেকে লাভটা কি যদি ইউরোপে গিয়া চার লাখ কামাইতে পারি? মা বাবারে বলছে, মা ও আমার বাবা, কপাল খুলছে, ভাগ্য খুলছে, মালয়েশিয়া থেকে কোথায় চলে যাচ্ছে? ইউরোপে চলে যাচ্ছে। এই কথা বইলা ছেলে গেছে, এক মাস দুই মাস হয়ে যায়, আর কোনো যোগাযোগ নাই। ওই দিক দিয়া ওই চক্র কি করছে, এ আমার বাবা আপনারা জানেন রাশিয়ার ইউক্রেনের মধ্যে যুদ্ধ চলতেছে, ওখানে যোদ্ধা পাওয়া যায় না। বহির্বিশ্ব থেকে অফার দিয়া দিয়া টাকা দিয়া দিয়া দালালদের মাধ্যমে লোককে তারা কিনে নিচ্ছে। ওই জায়গার মধ্যে সে এই ছেলেটাকে নিয়ে বিক্রি করেছে রাশিয়াদের কাছে। কেমনে এই খবর মা বাবা জানলো? ওর মা এক মাস পর এই ছেলেটার সাথে আরো একটা ছেলেকেও এইভাবে কিডন্যাপ করছে। ওই ছেলেটা একদিন ফোন দিয়া জানাইছে, খালাম্মা চিন্তা করেন না, আপনার ছেলে রাশিয়ায় বিক্রি করে দিছে, কিন্তু এমন জায়গায় যেখানে বোম্বিং হচ্ছে, হাজার হাজার লাশ, কোনো মোবাইল ব্যবহার করতে দেয় না, এখান থেকে জীবিত ফিরবে কিনা তাও জানা নাই। ও পইরা গেছে, এখান থেকে বের হওয়ার কোনো রাস্তা নাই, ওর কাছে পাসপোর্ট নাই, কোনো কাগজ নাই, মোবাইলের সিম নাই, নেটওয়ার্ক থাকলে তো নেটওয়ার্ক ধরে জায়গায় হামলা চালায়, কিচ্ছু নাই, প্রযুক্তির কিচ্ছু নাই, সব নিয়ে গেছে। ও চাইলেও দেশে ফিরতে পারবে না, কারণ পাসপোর্টটা ওর সাথে নাই। এই কথা যদি কোনো মা শুনে মায়ের কলিজায় পানি। এই ছেলেটার মা আজকে ছয়টা মাস যাবত পাগল পাড়া, এমন কোন দিন নাই, এমন কোন সপ্তাহ নাই, এমন কোন জুমার দিন নাই আমারে ফোন করে দোয়া চায় না। একদিন আমারে বলে, হুজুর একটু অবসর টাইমে বাসায় আসবেন, একটু দোয়া করে যাবেন। আমি বাসায় গেলাম, এ আমার বাবা পর্দা থেকে মহিলাটা আমার ডাক দিয়া কয়, হুজুর আমার কান্না দেখার মানুষ নাই, আমি তো আগে থেকেই তাহাজ্জুদ মিস করি না আমার সন্তানের জন্য, কলিজার টুকরার জন্য। এ প্রবাসী ভাই, তুই যখন অসুস্থ হয়ে যাস বিদেশের বাড়িতে, মা যদি দেশে বইলা বৈশা শুনে যে আমার ছেলেটার জ্বর হয়েছে, জ্বর যেটা একটা নাপা খাইলে ভালো হয়ে যাওয়ার কথা, মা শুই না সাথে সাথে আল্লাহ আমার ছেলেটারে তুমি সুস্থ করে দাও, আমি দুইটা রোজা রাইখা দিব।
মা তোর ঠান্ডা জ্বরের জন্য দুইটা রোজা মান্নত করে। মা তোর সামান্য বিপদের কথা শুনলে মা ঘরের যা আছে সব দান করে দেয় শুধু সন্তানের জন্য। সন্তান বিপদে পড়লে মা সব দিয়ে দেয়। ওই প্রবাসী ভাইয়ের মা সব দিয়া দিস, কিচ্ছু তার সাথে নাই, নাকের ফুলটাও খুলে পালাইছে, তাও নাকি আল্লাহর রাস্তায় দিয়া দিস. সে আমাকে ডাইকা বলে, হুজুর একটা কথা দুনিয়ার কাউরে বলি নাই, আমার স্বামীর কাছেও বলি নাই, আপনি একটু দোয়া কইরেন হুজুর, এই জন্য আপনি আলেম মানুষ, এই জন্য বলে। আমি বললাম বলেন মা কি কথা? কয় হুজুর আমি তো অনেক আগ থেকে তাহাজ্জুদ করি, বহু স্বপ্ন দেখি, কিন্তু গত কয়েকদিন আগে আজব এক স্বপ্ন দেখলাম। ওই দিন আমি এক রাকাত আর দুই রাকাত নয়, প্রায় ষাট রাকাত তাহাজ্জুদ পড়ছি। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। ষাট রাকাত তাহাজ্জুদ পড়ছে। কয় আমি এমনও রাত যায় যে সারা রাত জায়গা থাকি, শুধু সন্তানের জন্য দোয়া করে। আমি বললাম আর কি আমল? কয় হুজুর প্রতিদিন আমি একশো বার দুরূদ পড়ে ঘুমাই, কিন্তু ওই রাতে কেন যেন আমার মজাই লাগতেছিল, নবীজির শানে দুরূদ পড়তে পড়তে আমি এক হাজার বার করে ফেলাইছি। ফজরের একটু আগ দিয়া কেন যেন আমার চোখটা লাগে আসছে, আমি যাই নামাজের মধ্যে ডাইন হাতটা মাথার নিচে দিয়ে একটু শুয়া পড়ছি। আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখি আমার নবীজি আমার সামনে আসছে। আমি আমার নবীর স্বপ্ন দেখছি, হুজুর কাউরে বলি নাই। দেখি আমার নবী আয়েশা ডাক দিয়া কয়, কাঁদস কা? কাঁদিস না, তোর সন্তান জিন্দা আছে, আবার তোর লগে দেখা কর। চিৎকার মেরে কর আল্লাহু আকবার। মহিলাটা কান্দে আর কয়, হুজুর আমার নবী আমার এই কথা বলল, হুজুর আমার সন্তান পাইলে আর আমি কিচ্ছু চাই না, আমি মা আমার স্বর্ণ দিয়ে দিব, আমার গাড়ি বাড়ি লাগবে না, আমি মা টাকা পয়সা চাই না। একজন মা সর্বস্ব বিলীন করতে চায় একজন সন্তানের জন্য, আর ওই কপাল পোড়া সন্তান মারে বইলা যায়, বাবারে বইলা যায়, এর থেকে নেমো খারাম দুনিয়া তার কেউ হয় না। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কর। ওরে মা কথাটি ছোট্ট অতি, মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই মায়ের মতো আপন জনারে ভুবনে নাই। ওরে রোগ বিছানায় শুয়ে মাগো, রোগ বিছানায় শুয়ে মাগো যন্ত্রণাতে মরি, সান্ত্বনা পাই তোমার কথায় মাগো আর কিছুতে নাহি। যেই মা নিজের মুখে খাবার দেয় নাই, তোর মুখে খাবার দিল, তুই কি দেখোস নাই? তোর পাশের বাড়ির তোর খালাম্মা চিতাই পিঠা বানাইছে আর দেশি মুরগি রান্না করছে, দুই পিস গোস্ত দিয়া চার পিস রুটি দিয়া একটা প্লেটে ঢাইকা তোর ঘরে পাঠাইছে। ভাবি সাহেব অথবা বোন ভাই ঘরে আইলে ভাইরে দিন। তোর মা চিতাই পিঠা পাইয়া এই মুরগির ঝোলটা পাইয়া তোর মা ঢাইকা রাখছে, নিজের পেটেও ক্ষুধা, খাইতে মনে চাইছে, তারপরেও খায় নাই, তোর বাবারেও দেয় নাই। মায় মনে মনে কয় আমার আব্দুল্লাহ এই পিঠাটা বড় পছন্দ।
ও তো এখন স্কুলে গেছে, ও আসুক আমি খাবো না। তোর মা শিকার পাইলা লুকায় রাখছে তোর জন্য খাবার, নিজের পেটে দেয় নাই রে। কোন মারে ভুলা যাস, কোন মারে ভুলা যাস, তুই দেখোস নাই এমন খাবার লুকায় লুকায় তোর মা তোরে খাওয়াইলো, আর আজকে মা চাবে এই জন্য মায়ের ফোন রিসিভ করস। বাবা চাবে বাবার খোঁজ খবর নেস না, বন্ধুর পাল্লায় পইরা চাইনিজ হোটেলে গিয়া চাইনিজ রেস্টুরেন্টে গিয়া পাঁচ হাজার তিন হাজার টাকা খরচ করে ফেলাস, অথচ তোর বাবা বাজারে গিয়া ঘুরে বড় মাছ দেখে, দাম দেখা কিনতে পারে না, পকেটে টাকা নাই। তুই তো একদিন করলি না আব্বা খাইতে পারো না, বাজারে গিয়া বড় একটা মাছ আইনা বাবারে দেয়া গেল না, বাবারে খুশি করলা না। অথচ তুই যখন ছোট ছিলি তোর বাবা যখন বাজারে যায়, তোর বাবা বাজারে গিয়া বিদায় কালে তোর বাবা দেখলো পকেটে দশ টাকা আছে, ভ্যান ভাড়া, এই ভ্যান ভাড়া দিয়া বাসায় যেতে হবে। মনে পড়ছে আমার আব্দুল্লাহ তো বাসায়, বাসায় গেলে ছেলেরা কি দিব, তোর জন্য দশ টাকা দিয়া মুরলি কিনছে, দশ টাকা দিয়া চকলেট কিনছে, এখন ভ্যান ভাড়াটাও নাই, ঝাঁকাটা মাথায় নিয়ে তোর বাবা ঘামায়া তারপরে বাসায় ফিরছে, শুধুমাত্র তোর খুশির জন্য। আজকে ওই বাবারে তুই বোঝা মনে করস, ওই মারে বোঝা মনে করস। এ যুবক খবরদার খবরদার, মা তোর রহমতের টাওয়ার, বাবা তোর রহমতের টাওয়ার। তোর ঘরে যতদিন তোর মা আছে, তোর বাবা আছে, খোদার রহমত আছে। এই জন্য আল্লাহর নবী কয় হুমা জান্নাতুকা ওয়া হুমা নারুকা, তোর মা বাবা তোর জীবনে জান্নাত, তোর মা বাবা তোর জাহান্নাম। মা বাবা রাজি তো আল্লাহ রাজি, মা বাবা বেজার তো খোদার জাহান্নাম রেডি। কথা ঠিক কিনা? ওরে মা কথাটি ছোট্ট অতি, মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই মায়ের মতো আপন জনারে ভুবনে নাই। ওরে রোগ বিছানায় শুয়ে মাগো যন্ত্রণাতে মরি, সান্ত্বনা পাই তোমার কথায় মাগো আর কিছুতে নাহি। এ বাবা তুই তো জানোস না, তোর মা তুই পেটে যখন ছিলি তোর মা দিনের পর দিন রাতের পর রাত ঘুমাইতে পারে নাই, তোর মা খাইতে পারে নাই রাতের বেলায়, তোরে পেটে নিয়ে তোর মা বড় যন্ত্রণায় ভুগেছে রে। তোর মা রাতের বেলায় উঠা করে হাঁটে, স্বামী জিজ্ঞাসা করেছে তোর বাবা কেন ঘুমাও না? কয় বাচ্চাটা নড়াচড়া করতেছে, পেটে খুব ব্যথা হচ্ছে, ঘুমাইতে পারি না। মায়ের কলিজা আঘাত দিয়া দুনিয়া দেখলে আজকে মারে ভুলে গেলি। তুই জানোস না তোর মা তোর জন্য কত পাগল পারা। আমার মিরপুরের এক ঘটনা শোনায় বিদায় নিয়ে বলে যুবক, আমার মিরপুর এলাকার একজন প্রবাসী ভাই প্রথমে সে মালয়েশিয়া গেছে। মালয়েশিয়া মালয়েশিয়া যাওয়ার পরে কিছুদিন থাকার পর এক ধোঁকাবাজের খপ্পরে পড়েছে। ওই মালয়েশিয়ান প্রবাসী ভাইকে ধোকা দিয়া বলছে, তোর আমি ইউরোপে নিয়ে যাব, ইউরোপে। ইউরোপের প্রলোভন দেখায় তোর তিন লাখ চার লাখ টাকা বেতন হবে। কয় তাহলে খরচ কত? কয় মাত্র পঞ্চাশ হাজার। মানে এমন লোভনীয় অফার দিছে, ও এখান থেকে যাইতে কি বাধ্য। তাই মালয়েশিয়া থেকে লাভটা কি যদি ইউরোপে গিয়া চার লাখ কামাইতে পারি। মা বাবারে বলছে, মা ও আমার বাবা, কপাল খুলছে, ভাগ্য খুলছে, মালয়েশিয়া থেকে কোথায় চলে যাচ্ছে, ইউরোপে চলে যাচ্ছে। এই কথা বইলা ছেলে গেছে, এক মাস দুই মাস হয়ে যায়, আর কোনো যোগাযোগ নাই। ওই দিক দিয়া ওই চক্র কি করছে, এ আমার বাবা আপনারা জানেন রাশিয়ার ইউক্রেনের মধ্যে যুদ্ধ চলতেছে, ওখানে যোদ্ধা পাওয়া যায় না, বহির্বিশ্ব থেকে অফার দিয়া দিয়া টাকা দিয়া দিয়া দালালদের মাধ্যমে লোককে তারা কিনে নিচ্ছে। ওই জায়গার মধ্যে সে এই ছেলেটাকে নিয়ে বিক্রি করেছে রাশিয়াদের কাছে। কেমনে এই খবর মা বাবা জানলো? ওর মা এক মাস পর এই ছেলেটার সাথে আরো একটা ছেলেকে এইভাবে কিডন্যাপ করছে। ওই ছেলেটা একদিন ফোন দিয়া জানাইছে, খালাম্মা চিন্তা করেন না, আপনার ছেলে রাশিয়ায় বিক্রি করে দিছে, কিন্তু এমন জায়গায় যেখানে বোম্বিং হচ্ছে, হাজার হাজার লাশ, কোনো মোবাইল ব্যবহার করতে দেয় না, এখান থেকে জীবিত ফিরবে কিনা তাও জানা নাই। ও পইরা গেছে, এখান থেকে বের হওয়ার কোনো রাস্তা নাই, ওর কাছে পাসপোর্ট নাই, কোনো কাগজ নাই, মোবাইলের সিম নাই, নেটওয়ার্ক থাকলে তো নেটওয়ার্ক ধরে জায়গায় হামলা চালায়, কিচ্ছু নাই, প্রযুক্তির কিচ্ছু নাই, সব নিয়ে গেছে। ও চাইলেও দেশে ফিরতে পারবে না, কারণ পাসপোর্টটা ওর সাথে নাই। এই কথা যদি কোনো মা শুনে, মায়ের কলিজায় পানি। এই ছেলেটার মা আজকে ছয়টা মাস যাবত পাগল পাড়া, এমন কোন দিন নাই, এমন কোন সপ্তাহ নাই, এমন কোন জুমার দিন নাই আমারে ফোন করে দোয়া চায় না। একদিন আমার বলে, হুজুর একটু অবসর টাইমে বাসায় আসবেন, একটু দোয়া করে যাবেন। আমি বাসায় গেলাম, এ আমার বাবা পর্দার থেকে মহিলাটা আমার ডাক দিয়া কয়, হুজুর আমার কান্না দেখার মানুষ নাই, আমি তো আগে থেকেই তাহাজ্জুদ মিস করি না আমার সন্তানের জন্য, কলিজার টুকরার জন্য। এ প্রবাসী ভাই, তুই যখন অসুস্থ হয়ে যাস বিদেশের বাড়িতে, মা যদি দেশে বৈরাত বৈশা শোনে যে আমার ছেলেটার জ্বর হয়েছে, জ্বর যেটা একটা নাপা খাইলে ভালো হয়ে যাওয়ার কথা, মা শুই না সাথে সাথে আল্লাহ আমার ছেলেটারে তুমি সুস্থ করে দাও, আমি দুইটা রোজা রাইখা দিব। মা তোর ঠান্ডা জ্বরের জন্য দুইটা রোজা মান্যত করে। মা তোর সামান্য বিপদের কথা শুনলে মা ঘরের যা আছে সব দান করে দেয় শুধু সন্তানের জন্য। সন্তান বিপদে পড়লে মা সব দিয়ে দেয়। ওই প্রবাসী ভাইয়ের মা সব দিয়া দিস, কিচ্ছু তার সাথে নাই, নাকের ফুলটাও খুলে ফেলাইছে, তাও নাকি আল্লাহর রাস্তায় দিয়া দিস.
সে আমাকে ডাইকা বলে, হুজুর একটা কথা দুনিয়ার কাউরে বলি নাই, আমার স্বামীর কাছেও বলি নাই, আপনি একটু দোয়া কইরেন হুজুর, এই জন্য আপনি আলেম মানুষ, এই জন্য বলে। আমি বললাম বলেন মা কি কথা? কয় হুজুর আমি তো অনেক আগ থেকে তাহাজ্জুদ করি, বহু স্বপ্ন দেখি, কিন্তু গত কয়েকদিন আগে আজব এক স্বপ্ন দেখলাম। ওই দিন আমি এক রাকাত আর দুই রাকাত নয়, প্রায় ষাট রাকাত তাহাজ্জুদ পড়ছি। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। ষাট রাকাত তাহাজ্জুদ পড়ছে। কয় আমি এমনও রাত যায় যে সারা রাত জায়গা থাকি, শুধু সন্তানের জন্য দোয়া করে। আমি বললাম আর কি আমল? কয় হুজুর প্রতিদিন আমি একশো বার দুরূদ পড়ে ঘুমাই, কিন্তু ওই রাতে কেন যেন আমার মজাই লাগতেছিল, নবীজির শানে দুরূদ পড়তে পড়তে আমি এক হাজার বার করে ফেলাইছি। ফজরের একটু আগ দিয়া কেন যেন আমার চোখটা লাগে আসছে, আমি যাই নামাজের মধ্যে ডাইন হাতটা মাথার নিচে দিয়ে একটু শুয়া পড়ছি। আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখি আমার নবীজি আমার সামনে আসছে। আমি আমার নবীর স্বপ্ন দেখছি, হুজুর কাউরে বলি নাই। দেখি আমার নবী আয়েশা ডাক দিয়া কয়, কাঁদস কা? কাঁদিস না, তোর সন্তান জিন্দা আছে, আবার তোর লগে দেখা কর। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। মহিলাটা কান্দে আর কয়, হুজুর আমার নবী আমার এই কথা বলল, হুজুর আমার সন্তান পাইলে আর আমি কিচ্ছু চাই না, আমি মা আমার স্বর্ণ দিয়ে দিব, আমার গাড়ি বাড়ি লাগবে না, আমি মা টাকা পয়সা চাই না। একজন মা সর্বস্ব বিলীন করতে চায় একজন সন্তানের জন্য, আর ওই কপাল পোড়া সন্তান মারে বইলা যায়, বাবারে বইলা যায়, এর থেকে নেমো খারাম দুনিয়া তার কেউ হয় না। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কর। ওরে মা কথাটি ছোট্ট অতি, মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই মায়ের মতো আপন জনারে ভুবনে নাই। ওরে রোগ বিছানায় শুয়ে মাগো, রোগ বিছানায় শুয়ে মাগো, যন্ত্রণাতে মরি, সান্ত্বনা পাই তোমার কথায় মাগো, আর কিছুতে নাহি। এই জন্য যুব সমাজের ভাইয়েরা, ও এলাকার যুবকেরা, যার মা বেঁচে আছে বহু অন্যায় করো, আজকে গিয়া ঘরে গিয়া মার কাছে মাপ চাইবা, বাবার পা ধরে বাবার কাছে মাপ চাইবা। আর যার মা কবরে চলে গেছে, বাবা কবরে, কবরের পাশে দাঁড়ায় দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তানের চোখের পানি নাকের ডোগায় আসতে দেরি হবে, আল্লাহ তোর পিতা মাতাকে ক্ষমা করে জান্নাত দিতে দেরি করবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাই বিদায় কালে বলে যায়, মা বাবার সেবা করবি, আর এই ছয়টা বদ আমল ছেড়ে দিবি, ঘরের মধ্যে বরকত দিবে কে? আরো জোরে কোন, তোর হায়াতে বরকত দিবে কে?
আরো কিছু আমল আছে, মাঝে মাঝে কিছু দান খয়রাত করবি। ওই যুবকের জীবন ধন্য যার টাকায় জান্নাতের বাগান হয়েছে, আর ওর কপালটা পোড়া যার টাকায় কনসার্ট হয়, যার টাকায় গান হয়, যার টাকায় জেনা ব্যভিচার হয়, যার টাকায় অন্যায় অপরাধ হয়, আর যার টাকায় জান্নাতের বাগান কায়েম হয়, কোরআনের মঞ্চ কায়েম হয়, আলেম ওলামার খেদমত হয়, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাকে ডাইরেক্ট জান্নাত দিবে। জোরে কান আমিন, আরো জোরে কান আমিন। আল্লাহ তাআলা যে কথাগুলো বলেছি, আমি অদম গুনাহগার, আল্লাহ তাআলা এবং আপনাদের সবাইকে যেন আমলের তৌফিক দান করে, সবাই বলি আমিন। সবাই একটু তওবা করে নিয়ে আসতে।